কিছু গল্প থাকে বুকের ভেতর আগলে রাখা দীর্ঘশ্বাসের মতো। শিশির ভেজা ঘাসে এক চিলতে রোদ যেমন মুক্তোর মতো ঝলমল করে, ওই স্বপ্নমাখা স্মৃতিগুলোও তেমন হারিয়ে ফেলা যন্ত্রণা চেপে বাকিটা জীবন বেঁচে থাকতে শেখায়। আমার গল্পটা এমনি এক ভেজা শহরে উদয় হওয়া ঝলমলে রোদের গল্প, যার অন্তরালে লুকিয়ে আছে কতটা বৃষ্টির ঝাপটা, তা কেবল আমিই জানি, আর জানতো সে। একটু ঘুমাই।
হ্যাঁ, অফিসটা কে করবে শুনি?
প্রতিদিন অফিস করতে কার ভালো লাগে? আজকে বরং তোমার সাথে থাকি।
তারপর?
তারপর আর কি, তুমি সারাদিন কাজ করবা, আমি তোমাকে দেখবো, তোমার পিছে পিছে ঘুরবো।
আমার আর খায় দায় কোনো কাজ নাই, তাই না? ভদ্রলোকের মতো উঠে গোসল করে অফিসে যাও, পরে কিন্তু পানি থাকবে না।
আমি তো ভদ্রলোক না।
সকাল সকাল অসভ্যতা না, যাও।
শোনো, আমি ভদ্রলোক, নয়তো প্রতিদিন কেউ অফিসে যায়।
সকালের প্রথম আলোয় তোমার মুখটা বাচ্চাদের মতো লাগে, নিষ্পাপ একদম। এটা কি জানো?
কি ব্যাপার ভাই, অফিসে আসতে না আসতে কি লাঞ্চ বক্স নিয়ে খোঁজাখুঁজি শুরু হয়ে গেছে নাকি? সকাল সকাল খুব ক্ষুধা পেয়েছে নাকি? নতুন নতুন বিয়ে করলে এরকম ক্ষুধা আমাদের সবারই লাগে, এটা সবাই জানে, এটা দোষের কিছু নাই।
কি যে বলেন না ভাই, ক্ষুধা না কি এমনিতেই দেখছিলাম।
থাক ভাই, এই জিনিস আর লুকানো লাগবে না। আপনাদের এই প্রেম কাহিনী শুধু আমি না, অফিসের সবাই জানে। লাঞ্চ বক্সের মধ্যে চিঠি চালাচালি কি আজব! আরে ভাই, আপনারা তো একসাথে থাকেন, একসাথে ঘুমান, একসাথে খান, তারপরও চিঠি দেয়া লাগবে। এত প্রেম কোত্থেকে আসে ভাই?
কিছু কিছু প্রেম বাকি রাখতে হয় না বলার জন্য। সব কথা যদি মুখেই বলে দেই, প্রেম জমবে?
ভাই রে, এত কঠিন কথা আমি বুঝতে পারবো না। আপনার প্রেম আপনিই জমা। আমরা থাকি টেনশনে, দুঃখের কথা কে কারটা শুনে। বাসায় গেলে বউয়ের শাসন, অফিসে আসলে বসের ভাষণ। মাঝে মাঝে মনে হয় আমি এমন এক ব্যক্তি যার নিজেরই নাই কোনো আসন। খুব জোড়াতালি দিয়ে জীবন চলতেছে ভাই।
এই সপ্তাহে না বেতন হওয়ার কথা,
না রে ভাই, এখনো বেতন ঢুকে নাই। 2 মাসের বেতন আটকা, কেমনে চলি বলেন? তাদের তো কোনো অসুবিধা নেই, যত দরকার আমাদের। আমি জিজ্ঞাসা করলাম যে ভাই কবে বেতন ঢুকবে, তারা বললো একটু সমস্যা, আগামী সপ্তাহে ঢুকবে। আচ্ছা আপনিই বলেন ভাই, কয়টা টাকা বেতন পাই? এই টাকাটা যদি ঠিকঠাক মতো পাইতাম তাও হইতো, তাও থাকে বকেয়া বাকি। কেমনে যে কি করবো বুঝতেছি না।
কিন্তু গত সপ্তাহে তো বললো আজকে দেওয়ার কথা।
আজকে যদি বলেন বলবে আগামী সপ্তাহের কথা। কি আর করবেন ভাই, আমরা নিরীহ কর্মচারী, কাজ করে যাব, সব তাদের কাছে, কিচ্ছু করার নেই। শুই না থাকেন আর কইরা বেলা চালাই দেন আপনার প্রেম, আমি আমার কাজ করি। ভালো ভাই।
ঠিক আছে।
কি খবর তোমার? রামতাছো?